ডায়াবেটিস প্রতিহত করার পাশাপাশি ডার্ক চকলেট যেভাবে ওজন কমাবে। অনেকেই ক্যালরি ও সুগার বেশি থাকায় ভয়ে চকলেট খেতে চান না। তবে চকলেট প্রেমী আর ওজন সচেতন মানুষ চাইলেই ডার্ক চকলেট খেতে পারেন। ওজন কমানোর পাশাপাশি ডার্ক চকলেটের রয়েছে আরও অনেক উপকারিতা। মানসিক সমস্যায় ডার্ক চকলেট। ডার্ক চকলেট মানসিক অবসাদ দূর করে। মন খারাপের সময় ডার্ক চকলেট খেলে মন ভালো করার হরমোন বেড়ে যায়। ডার্ক চকলেট মানসিক চাপের জন্য দায়ী হরমোন যেমন কর্টিসল ও এপিনেফ্রিনের পরিমাণ কমিয়ে মনকে রাখে প্রফুল্ল। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতেও ডার্ক চকলেটের থিওব্রোমাইন ও ক্যাফেইন কার্যকর ভূমিকা পালন করে। বিভিন্ন স্মৃতিভ্রষ্ট রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য ডার্ক চকলেট স্মৃতি বাড়াতে উপকারী ভূমিকা পালন করে। ডার্ক চকলেট মস্তিষ্কের রক্তপ্রবাহ উন্নত করে। হার্টের সমস্যায় ডার্ক চকলেট। ডার্ক চকলেটে বিদ্যমান ফ্লেভানল অতিরিক্ত চর্বি কমায়। এর অ্যান্টি অক্সিডেন্ট গুণাবলী হার্টের কোষগুলোর আসন্ন ধ্বংস প্রতিহত করে। নাইট্রিক অক্সাইড নিঃসরণের ফলে ডার্ক চকলেট রক্তনালীকে প্রসারিত করে রক্তপ্রবাহ বাড়িয়ে উচ্চ রক্তচাপ কমায়। ডার্ক চকলেটে বিদ্যমান পলিফেনলস ও থিওব্রোমাইন রক্তে খারাপ চর্বির পরিমাণ কমিয়ে ভালো চর্বির পরিমাণ বাড়ায়। ডার্ক চকলেট পরিপাকতন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার কার্যক্ষমতা বৃদ্ধি করে হজমে সাহায্য করে।